করে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আর হয়তো ফেরা হবে না। যে আমি চলে যাচ্ছি, এই কন্যা সন্তানটা আমার লাশের পাশে তুমি এক নম্বর ওসিয়ত, সাকিনা যেন আমার লাশটা না দেখে, না জানি তারা কোথায় যদি দেখে, আমার মেয়ে যদি দেখে সারা জীবন থাকবে, লাশটা দেখা। নম্বর ওসিয়ত। দ্বিতীয় নম্বর ওসিয়ত তোমাদের বলছি, আমি শহীদ হব না, তুমি যেন চুল ছিঁড়বে না, বুক আছড়াবে না, কাপড় চোপড় ছিঁড়বে না। সময় পাও এজিদের জেলখানা থেকে এজিদের কাছে মুক্তি পেয়ে যদি মদিনায় যেতে পারো, তাহলে ওই মদিনায় গিয়ে তুমি আমার নানা জানের পাশে ছোট শিশু বাচ্চা আজকে সবগুলো আমার নানা তো অন্যায় ভাবে নির্মম ভাবে ঘটনা আমি দেখেছি। নবীর কাছে, আমার নানা জানের কাছে, জয়নাব বোন তুমি একটু দরখাস্ত করে রাখো, তিনটে নসিহত করছি, বোন চলে যাচ্ছে, দিয়ে চলে গেল। শিক্ষা আছে আর আজ করছে বেলেট মারা রাস্তায় ঘোরা, এটা হুসাইনের ভালোবাসা না, এটা হুসাইনের অপমানজনক কাজ। টোটাল হারার মধ্যে আছি। আল্লাহ আমাদের একটা সিলসিলার উপর রেখেছে, আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে। বলুন সকলে সুবহানাল্লাহ। জীবনে যতদিন নিয়ত রাখেন শিরক বিহীন হারাম আপনি একটা সিলসিলা বিশ্বাস করেন আপনি একজন আল্লাহর কাছে ইমানদার মুমিন। ছোট ভাই মা এবং আব্বার জন্য দোয়া, এবং যারা এসেছে তাদের তাদের মাগফিরাতের দোয়া, যে সমস্ত উস্তাদগণ আছেন এনাদের নেক হায়াত, এবং যারা সহকর্মী আছেন মাদ্রাসার পরিচালক বৃন্দ, আশপাশ দুনিয়ায় যারা বেঁচে আছে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ দয়ায় আল্লাহ যেন আমাদের সকলকে নেক হায়াত দিয়ে ইমানি অবস্থায় আল্লাহ বাঁচিয়ে। এতটুকু বলে আপনাদের কাছ থেকে আমি আমার এখানে সমাপ্ত করছি। ওয়া আলাইনা ইন্নাল বালা।
এখন আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন সংক্ষেপে, গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করবেন, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করবেন।
যারা যারা টাকা পয়সা দিয়ে যারা সহযোগিতা করছেন, সেই টাকাগুলো কিভাবে উন্নয়নমূলক ব্যয় করা হচ্ছে দেখে সত্যি ভালো লাগছে। তো এখানে যারা ছাত্র আছেন, ছাত্রছাত্রী আছে যারা, তাদের কিছু উপদেশ আমি দেব। কারণ আমাদের আমরা শিক্ষা জ্ঞান অর্জন করি, কিন্তু সেই শিক্ষা জ্ঞান অর্জন যদি কাজে না লাগানো যায়, আমাদের আমরা শ্রেষ্ঠ জাতি, কোরআনে উল্লেখ করা হয়েছে যে মুসলিমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি। তাহলে শ্রেষ্ঠ জাতি যদি আমরা আল্লাহ ঘোষণা করেছে খায়রুল উম্মাতি, তাহলে শ্রেষ্ঠ জাতি আমাদের তো তার পরিচয় দিতে হবে, তো প্রমাণ দিতে হবে যে আমরা শ্রেষ্ঠ জাতি। তো আমাদের দুটো শিক্ষা আমরা আরবি জ্ঞান অর্জন করব এবং সেই সঙ্গে সঙ্গে কোরআনে যে উল্লেখ করা হয়েছে যে বিজ্ঞানময় কোরআন, কোরআনটা কিন্তু বিজ্ঞানময়। তো সেই কোরআনের যে বিজ্ঞানের যে সাইডগুলো আছে সেগুলো কিন্তু আমাদের স্টাডি করতে হবে এবং আমাদের দুনিয়ায় আমাদের অবদান রাখতে হবে। জ্ঞান বিজ্ঞানে, দর্শনে, অন্যান্য শিক্ষায় আমাদের জ্ঞান অর্জন করতে হবে। আর আমরা যে জ্ঞান অর্জন করবো বিভিন্ন শাখা প্রশাখায়, সেগুলোকে আমাদের ইসলামীকরণ করতে হবে। যারা হাফেজ যারা হাফেজ মুখস্থ করবেন ঠিকই, অবশ্যই মুখস্থ করা উচিত, এটা আখিরাতের কাজ, দুনিয়ার কাজ। কিন্তু দুনিয়ায় যদি পরিপূর্ণভাবে সেই জ্ঞানটা আমরা কাজে লাগাতে চাই, তাহলে কিন্তু আমাদের কোরআনের অর্থ বুঝতে হবে, বুঝে শুনেই কিন্তু পড়তে হবে। তাহলে কিন্তু আরো আরো বেশি করে আমরা কিন্তু দুনিয়ায় আমরা অবদান রাখতে পারবো। আমরা অবশ্যই আল্লাহকে ইবাদত করব, ধর্ম ধর্মীয় জ্ঞান আমরা অর্জন করব, কিন্তু সেই সঙ্গে যদি আমরা জ্ঞান বিজ্ঞানে এগিয়ে না যাই, কোরআনে কিন্তু যতগুলো সূরা আছে একশো চোদ্দটা সূরা, তার এক আয়াত আছে ছ হাজার ছেষট্টি, তো সেগুলো আয়াতের এক অষ্টমাংশ অংশে আপনার কিন্তু বিজ্ঞানের নিয়ে আলোচনা করা হয়েছে। তো সেই বিজ্ঞানের সাইডটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রে এড়িয়ে যাই। বিভিন্ন ভাষা আমরা জ্ঞান শিক্ষা অর্জন করি না, বাংলা ভাষা ভালো করে শিখতে হবে, ইংরেজি ভাষা ভালো করে শিখতে হবে, নাহলে কিন্তু আপনি বেশি দূর এগোতে পারবেন না। তো সেই বিষয়ে আমি উপদেশ দেবো ছাত্রদের যে তোমরা আরবি শিক্ষায় যেমন জ্ঞান অর্জন করবে, পাশাপাশি বাংলা, ইংরেজি অন্যান্য শিক্ষায় জ্ঞান অর্জন করবে, তাহলে পরিপূর্ণ মানুষ মুমিন মুসলিম মানে আমরা হতে পারবো। তো দেখবে চলার পথে কিন্তু অনেক সমস্যা আসবে, তখন কিন্তু উত্তর দিতে পারবে না, সমস্যা হয়ে যাবে এই জায়গাটায়। তো বিভিন্ন ভাষায় দখল থাকলে, বিভিন্ন ভাষায় যদি দখল থাকে, তাহলে কিন্তু আমি ইসলামী জ্ঞানগুলো আমি বলার কিন্তু একটা সুযোগ পেয়ে যাবো, মাধ্যম পেয়ে যাবো, আমি বলতে পারবো। তো আমরা এখানে যারা আছি আমরা সবাই জানি কম বেশি যে ইসলামের যে স্বর্ণযুগ, সেখানে কিন্তু যারা বড় বড় যারা আলেম, তারা বড় বড় বৈজ্ঞানিক। আমরা ইবনে সিনা, ইদ্রিসির নাম জানি, খোয়ারেজমির নাম জানি, তারা বিশ্ববিখ্যাত, এক এক দিকে তারা পণ্ডিত, চিকিৎসা বিজ্ঞান, রসায়নে, বিভিন্ন সায়েন্সের বিভাগে তারা যথেষ্ট। বিশ্বকে এক সময় ইসলাম হাজার বছর প্রায় ইসলাম কিন্তু পথ দেখিয়েছে। কারণ যে যে ভদ্রলোক ইসলামী শিক্ষায় শিক্ষিত, তিনি কিন্তু জ্ঞান বিজ্ঞানও সেমন শিক্ষিত, বৈজ্ঞানিক। তাহলে এই যে একটা সমন্বয়, পরিপূর্ণতা তাদের মধ্যে এসে গিয়েছিল, বিশ্বকে পথ দেখিয়েছে তারা। অন্যান্য ধর্মাবলম্বী তারা ছুটে এসেছে বাগদাদে, তারা বায়তুল ওখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান ছিল যেটা বায়তুল হাকিম, তো সেখানে কিন্তু বিজ্ঞানাগার ছিল, তারা অন্যান্য ধর্ম ছুটে আসতো। এক সময় আপনার আন্দালুসিয়া যারা স্পেনে, সেখানে কিন্তু পুরো ইউরোপকে কিন্তু পথ দেখিয়েছে ইসলাম, যে কিভাবে জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, বিজ্ঞানে আলোচনা রয়েছে কোরআন, অথচ আমরা সেটা তুলে ধরতে পারছি না অমুসলিমদের কাছে। এটা কিন্তু দুঃখজনক ঘটনা, কারণ এখানে ভ্রূণবিদ্যা, এখানে আকাশ মহাকাশ থেকে শুরু করে সবকিছু আলোচনা, সৃষ্টি তত্ত্ব, আমরা বিগ ব্যাং থিওরি যেটা বলা হয়, সৃষ্টি তত্ত্ব থিওরি আপনারা জানেন, আপনারা দেখবেন কোরআনে একুশ নম্বর সূরা, সূরা নাম সূরা আম্বিয়া, এবং সেখানে তিরিশ নম্বর আয়াতে কিন্তু একটা বিগ ব্যাং থিওরি বলা হয় কোরআনের এই আয়াতটাকে। তো সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা আমাদের অবশ্যই করা উচিত। আমরা কোরআন পড়ি, অথচ কিন্তু আমরা চিন্তা ভাবনা করি না যে কি বলছে কথাটা। আমরা বিগ ব্যাং থিওরি আমরা শুনিনি যে কোরআনে বিগ ব্যাং থিওরি কোনটা। আপনারা দেখবেন কোরআনে সূরা একুশ নম্বর সূরা, সূরার নাম সূরা আম্বিয়া, এবং তিরিশ নম্বর আয়াত দেখবেন, সেই আয়াতটা কিন্তু এটাকে বলা হয় বিগ ব্যাং থিওরি, যে পৃথিবীর যা কিছু সৃষ্টি করা হয়েছে পানি থেকে, এবং পৃথিবী এবং পৃথিবী এবং আকাশ এক জায়গায় ছিল, তাদেরকে আলাদা করা হয়েছে পরে। এবং দেখবেন এইরকম অসংখ্য আয়াত আছে যেগুলো বিজ্ঞানের কথা আলোচনা, যেমন একটা কথা বলছি, যেমন দুই দরিয়া পাশাপাশি প্রবাহিত হয়েছে এবং কেউ কারোর সঙ্গে সংযুক্ত হয় না, এবং এবং দুই দরিয়ার পানি কিন্তু আলাদা, একটা সুমিষ্ট একটা লবণাক্ত। তাহলে সেগুলো তো এটা একটা সমুদ্র বিজ্ঞান বলা হয়, আমরা তুলে ধরতে পারছি না। তাহলে আমাদের কোরআন পড়বো, সেগুলো কি কোরআনে আছে? একজন হাফেজকে জিজ্ঞাসা করলে কিন্তু বলতে পারবে না, সমস্যা হচ্ছে এই জায়গাটাতে। তাহলে কোথায় আছে সেখানে বাংলা জানতে হবে, তো সেই বাংলা ইংরেজি তুলে ধরতে হবে আরেকজনের কাছে। অনেক এই জন্য যারা শিক্ষার্থী যারা আছে, শুধু আরবি শিক্ষা শিক্ষিত হতেই হবে, তারপরে আমরা সেটাকে তুলে ধরা, সেটাকে রিসার্চ করা, গবেষণা করা, বিশ্বের সামনে। আমরা যদি এখন কিছু একটা আবিষ্কার হচ্ছে, আমরা বলছি এটা আমাদের কোরআনেও আছে, আমরা বলছি, তো বলছে আপনাদের কোরআনে আছে, এখন তো কোনো কথা বলে, তাহলে আমরা তুলে ধরতে পারছি না। পৃথিবী গোলাকার কি চ্যাপ্টা, এ সম্পর্কে কোরআনে কিন্তু আলোচনা রয়েছে, কিন্তু সেই জিনিসটা কিন্তু আমরা তুলে ধরতে পারছি না। যখন আবিষ্কার হচ্ছে যে পৃথিবী চ্যাপ্টা নয় গোলাকার, তখন বলছি আমরা এটা কোরআনেও আছে। কথা বুঝতে পারছেন? যেমন আমরা দেখছি যে বিখ্যাত বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক তিনি আবিষ্কার করলেন যে ওই আপনার ফারা ফেরাউন কিভাবে সংরক্ষণ করা হয়েছে, সমুদ্রে ডুবে গিয়েছিলেন, তাহলে তাকে একটা উচ্চ ভূমিতে কিন্তু সংরক্ষণ করা হয়েছে, কোরআনে বলা হয়েছে। এবার যখন আবিষ্কার করা হলো তার লাশ তাহলে উচ্চ ভূমিতে সংরক্ষণ করা হয়েছে, কোরআনে বলা হয়েছে, কিন্তু আমরা তুলে ধরতে পারিনি। তখন তারা যখন আবিষ্কার করছে, হ্যাঁ তাকে কিন্তু একটা উচ্চ ভূমিতে সংরক্ষণ করা হয়েছে। এইভাবে আমরা কিন্তু তুলে ধরতে পারছি না ব্যাপারটা যে কোরআন কি বলছে। ওই জন্য আমি বলবো যেমন তোমরা আরবি শিখবে, মুখস্থ করবে, সবই ঠিক আছে, কিন্তু পাশাপাশি সেটা ভাবনা চিন্তা ভাবনা করে তার কি বলছে অর্থ বুঝে তার গবেষণা করা, আরো উন্নতি কিভাবে ইসলামকে তুলে ধরা, যেটা দাওয়াত দিতে হবে অমুসলিমদের কাছে ইসলাম এই এই এই, তাহলে কিন্তু তাদের কাছে আরো আকর্ষণীয় হবে। একজন যদি সাহিত্যিককে বলি, যারা লেখালেখি করে, কবি সাহিত্যিক, তাদের যদি বলি যে কোরআন হচ্ছে সবচেয়ে বড় সাহিত্য, এ বড় কাব্য গ্রন্থ, তাহলে সে ভদ্রলোক অমুসলিম হলেও কিন্তু দেখি এর মধ্যে কি আছে, কি কাব্য, কি ছন্দ, তারা সেটা পড়বে। আপনার যারা ডাক্তার তাদের কাছে ইসলামকে তুলে ধরা যে কোরআন এ বড় সিফা দানকারী, কোরআনে যে সমস্ত আয়াতগুলো আছে মানে চিকিৎসা বিজ্ঞান সম্পর্কীয়, সেগুলো আর সূরা নাহলে আমরা দেখছি, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে মৌমাছি যে রস সংগ্রহ করে তার লালা দিয়ে যে একটা তৈরি করে সেটা কিন্তু শেফাউল নাস। এই যে ব্যাপারটা, তাহলে এই সূরা নাহাল, নাহাল মানে তোমরা শিক্ষার্থী সবাই জানো, নাহাল মানে কিন্তু মৌমাছি। আমরা সূরা পড়বো কিন্তু সূরার নামটা কিন্তু পড়তে হবে। সূরার নাম নাম মানে পিপীলিকা, মানে এইরকম ধরনের আমার সবকিছু কিন্তু বাংলায় আনতে হবে। এই নিয়ে এবার যে কোনো ভাষায় কিন্তু আমার অনুবাদ করতে তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে। এবং অমুসলিমরা কিন্তু জানে, বা সুন্দর ব্যাপার তো, এ একটা পিপীলিকার নামে সূরার নাম আছে, একটা মৌমাছির নামে সূরার নাম আছে। আবার অমুসলিম খ্রিস্টানদের কাছে বললে আমার কোনো মহিলার নামে সূরার নাম নেই, একমাত্র মারিয়ামের নামে, মেরির নামে কিন্তু একটা সূরা আছে। তখন কিন্তু তারা কিন্তু উৎসাহিত হবে, তারা আগ্রহ প্রকাশ করবে, তারা পড়বে, জানবে। আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীর নাম কোরআনে কিন্তু চারবার এসেছে, মুহাম্মদ একবার আহমদ নাম এসেছে, কিন্তু ঈসা আলাইহিস সালামের নাম কিন্তু পঁচিশ বার এসেছে। এই কথাটা যদি খ্রিস্টানদের বলা হয়, হ্যাঁ, এবং তাওরাত এবং যারা ইহুদি তাদের কাছে যদি বলা হয় মুসা আলাইহিস সালাম আমরা আপনার নবী, আমারও নবী, কিন্তু তার নাম একশো ছত্রিশ বার এসেছে কোরআনে, তাহলে তারা কিন্তু আগ্রহ প্রকাশ করবে, তাই এটা তো বিশাল ইন্টারেস্টিং ব্যাপার। এইভাবে এইভাবে যদি আমরা কোরআনকে তুলে ধরি, কোরআন সবকিছু আছে, কিন্তু তুলে ধরা হচ্ছে আমাদের অক্ষমতা। তো আজকে আর বেশি কিছু বলবো না, তোমরা চলার পথে এইভাবেই শিক্ষা অর্জন করো। হাফেজ হাফেজিয়া তো মুখস্থ করবে, বাংলা অর্থ বুঝে পড়বে, অন্যান্য ভাষায় পারদর্শী হতে হবে, অন্যান্য ভাষায় শিক্ষা সবকিছু অর্জন করে পরিপূর্ণ মুসলিম হও, এই নসিহত করি। আর এই পর্যন্ত আমি শেষ করছি। ওমা আলা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।